Hello everyone's, আজকে আমরা আলোচনা করব ক্লাস এইটের মজার অঙ্ক, অধ্যায় নম্বর চব্বিশ, পাতা নম্বর দুশো ছাব্বিশ। আজকে এখন আলোচনা করবো আমরা হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি, ঠিক আছে? তো এরকম তোমার দেওয়া আছে পাঁচের এ এবং পাঁচের বি আর ছয়ের এটা লিখেছে, পরে পরপর অঙ্ক করবো আমরা। তো পাঁচের এ এরকম দেওয়া আছে, তো এরকম যদি থাকে তাহলে তোমরা কি করবে প্রথমে দেখো দেখো এটা এখানে একটা অঙ্ক সংখ্যা দিয়েছে, এখানে একটা সংখ্যা দিয়েছে, এখানে একটা সংখ্যা দিয়েছে, এরকম সংখ্যা দেওয়া আছে, আর এটা বের করতে হবে, ঠিক আছে? তো এই এই সংখ্যাগুলোর মধ্যে একটা সম্পর্ক থাকবে, সেই সম্পর্কের সাপেক্ষে আমাদের কিছুটা করতে হবে। তাহলে দেখো আমি একটা সম্পর্ক দেখতে পাচ্ছি যে এটার সঙ্গে এটা যোগ করো, এটার সঙ্গে এটা যোগ করো, দেখো এটা পাবে, ঠিক আছে? যেমন এক প্লাস একের দুই কত হচ্ছে বলো? দুই লসাগু, তো দুই একে দুই প্লাস এক, তাহলে তিন বাই দুই। দেখো এটার সঙ্গে এটা কিসের সম্পর্ক? যোগের সম্পর্ক পাচ্ছি। তাহলে আমরা দেখি এটার সঙ্গে এটা যোগ করে এটা পাচ্ছি কিনা। একটা হলে যে পরের ক্ষেত্রে হবে এমন কিন্তু কথা নয়, অতএব আমাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে এভাবে দেখতে হবে, অন্তত দুটো কন্ডিশন অবশ্যই দেখতে হবে। তাহলে দেখো আসছে কিনা, লসাগু কত হচ্ছে বলো? তিন। তাহলে দেখো তিন দুগুণে ছয় প্লাস দুই কত পাচ্ছি বলো? আট বাই তিন। তাহলে এ দুটো কন্ডিশন আমরা হোল্ড করছে দেখতে পাচ্ছি, এ দুটো মানছে যে এটার সঙ্গে এটা যোগ করে এটা পাচ্ছি, এটার সঙ্গে এটা যোগ করে এটা পাচ্ছি। তাহলে আমাকে এটা কি করে বের করবো? ধরো এটা এক্স, তাহলে এটার সাথে এটা যোগ করে কত এটা পাবো। তাহলে থ্রি প্লাস এক্স সমান কত পেয়ে যাচ্ছে বলো? উনিশ বাই তিন, ঠিক আছে? তাহলে এক্স সমান কত হচ্ছে বলো? এই প্লাস তিন ওদিকে গেলে কত? মাইনাস তিন হবে, তাহলে তিন, তাহলে উনিশ তিন তিরিকে নয় হচ্ছে, তাহলে উনিশ থেকে নয় বাদ দিলে কত হচ্ছে বলো? দশ বাই তিন। তাহলে এখানে কত হবে? এক্সের জায়গাতে কত হবে বলো? দশ বাই তিন, ঠিক আছে? এটার সাথে এটা যোগ করো, দেখো এটা পাচ্ছ। বোঝা গেল? চলো আমরা এই অঙ্কটা দেখে নিই। এখানে দেখো এরকম তিনটে সংখ্যা দেওয়া আছে, এবার এখানে একটা সম্পর্ক খুঁজতে হবে তোমাকে একই রকমভাবে। দেখো আমি একটা সম্পর্ক খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে এটার সঙ্গে এই দুটো যোগ করো, তাকে দুই দিয়ে গুণ করো, অর্থাৎ চার যোগ নয় কত হচ্ছে বলো? তেরো, তেরোকে দুই দিয়ে গুণ করো, দেখো ছাব্বিশ হলো। নয় আর ষোলো যোগ করো, নয় আর ষোলো যোগ করলে কত হয় বলো? পঁচিশ, তাকে দুই দিয়ে গুণ করো কত হচ্ছে? পঞ্চাশ। তার মানে এটার সঙ্গে এটা যোগ, তাকে দুই দিয়ে গুণ, ঠিক আছে? তারপরে গুণিত দুই। তো এখানে কত হচ্ছে আমরা ধরে নিচ্ছি এক্স, তাহলে কত হবে বলো? ষোলো প্লাস এক্স, তাকে কত দিয়ে গুণ করবো? দুই সমান সমান হবে কত? চল্লিশ। তাহলে ষোলো প্লাস এক্স এই দুই দিয়ে দিকে ভাগ করে দিচ্ছি, কত হচ্ছে কুড়ি। তাহলে এক্স সমান কত হচ্ছে বলো কুড়ি, এ প্লাস ষোলো দিকে গেল কত মাইনাস ষোলো সমান কত হচ্ছে চার। তাহলে এক্সের জায়গায় কত হয়ে যাবে চার। তো এইভাবে তোমাদের সম্পর্ক খুঁজতে হবে, এখানে কিছু না কিছু একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের ভিত্তিতে এটা থাকবে। হুম, তো লিখে নাও তোমরা, ঠিক আছে। এবার দেখো এরকম একটা দেওয়া আছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে, তারপর এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে, কিন্তু এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, অর্থাৎ এটা আমাদের বের করতে হবে। এটা আছে, এটা আছে এবং এটা দেওয়া আছে। তাহলে এই দুটোর মধ্যে এটা আর এটা যেটা দেওয়া আছে সে দুটোর মধ্যে সম্পর্ক খুঁজবো, ঠিক আছে। তারপর দুটো সম্পর্কের ক্ষেত্রে যদি মানে এমন কোনো শর্ত, তাহলে সেই শর্তটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে দেখো আমি একটা সম্পর্ক পেয়েছি, সেটা হচ্ছে এটাকে স্কোয়ার করো আর এটাকে স্কোয়ার করো। দেখো দুইয়ের স্কোয়ার কত হয় চার, চারের স্কোয়ার ষোলো, তাহলে ষোলো আর চার যোগ করলে কত কুড়ি পাচ্ছ, ঠিক আছে। এটা কত হয়ে যাচ্ছে কুড়ি। দেখো এই যে এই যে তুমি নিয়মটা ব্যবহার করলে সেই নিয়মটা এটার ক্ষেত্রে হচ্ছে কিনা, তাহলে দেখো তিনের স্কোয়ার আমরা হচ্ছে কিনা দেখি, যোগ নয়ের স্কোয়ার। দেখো তিনের স্কোয়ার কত হয় নয়, আর নয়ের স্কোয়ার কত হয় একাশি, যোগ করো কত হচ্ছে নব্বই হচ্ছে। তার মানে এটার সঙ্গে এটা যোগ করে এখানে বসবে, তাহলে একের স্কোয়ার করো প্লাস পাঁচের স্কোয়ার, তাহলে একের স্কোয়ার কত হয় বলো এক, আর পাঁচের স্কোয়ার পঁচিশ, তাহলে কত পাচ্ছ বলো ছাব্বিশ, তাহলে এখানে কত হয়ে যাবে ছাব্বিশ। আশা করছি বুঝতে পেরেছো। তোমরা ভিডিও পজ করে নিয়ে লিখে নেবে, ঠিক আছে, কোনো সমস্যার কিছু নেই, এখানে খুবই সাধারণ অঙ্ক, আমরা আশা করছি এগুলো পারবো। দেখো ছয়ের বি দেখো, তো আমরা কি বললাম যে যে দুটো দেওয়া আছে সে দুটোকে এমন একটা সম্পর্ক স্থাপন করব যাতে দুটোরই শর্ত প্রযোজ্য হয় এবং শর্ত প্রযোজ্যর ফল সব কিছু মিলে যায়, ঠিক আছে। সে শর্তটা যেটা না দেওয়া আছে সেটার ক্ষেত্রে আমরা ব্যবহার করব। দেখো এখানে এক আছে, এখানে দুই আছে, এখানে নয় আছে, এখানে দুই আছে, এখানে তিন আছে, এখানে পঁয়ত্রিশ আছে, এখানে চার আছে আর পাঁচ আছে, এখানে কী হবে বসাতে হবে, ঠিক আছে। তো তুমি তিনটে সংখ্যা নিয়ে ভাবো, ঠিক আছে। তো আমি একটা জিনিস ভেবেছি, সেটা হচ্ছে যে তুমি এই একের কিউব করো যোগ দুইয়ের কিউব, কত হয়েছে বলো এক প্লাস আট সমান কত নয়। দেখো এটা পাচ্ছি, তাহলে এই দুটোকে কিউব করার পর যোগ করে দিলে পরে নিচেটা পাচ্ছি। তাহলে এই শর্তটা এখানে হচ্ছে কিনা দেখো, তাহলে আমরা দেখি এখানে দুইয়ের কিউব করি, তাহলে আবার তিনের কিউব করি, দেখি এ দুটো যোগ করে পঁয়ত্রিশ পাচ্ছি কিনা। দুইয়ের কিউব কত বলো আট, আর তিনের কিউব কত হয় বলো সাতাশ, তাহলে দুই আর আট আর সাতাশ যোগ করলে কত হয় বলো পঁয়ত্রিশ হলো। তাহলে দেখো এই শর্তটা প্রযোজ্য হচ্ছে দুটোর ক্ষেত্রে হচ্ছে, তাহলে এটার ক্ষেত্রে একই কথা অ্যাপ্লাই করা যাবে। তাহলে চারের কিউব করো প্লাস পাঁচের কিউব, চারের কিউব কত হয় বলো চৌষট্টি, আর পাঁচের কিউব হয় একশো পঁচিশ, যোগ করো পাঁচের চারে নয়, ছয় দুই আট, একশো উননব্বই, তাহলে এখানে কত হচ্ছে এক আট নয়। আশা করছি বুঝতে পেরেছ।
দেখো এর পরে এখানে এরকম দেওয়া আছে, দেখো এটার এটার আর এটার মান দেওয়া আছে, এটা বের করতে হবে এখানে, ঠিক আছে? এটার এটার মান দেওয়া আছে, এটা বের করতে হবে, সরি এটার এটার এবং এটার মান দেওয়া আছে, এটা বের করতে হবে। তো এগুলোর মধ্যে যেগুলো দেওয়া আছে সেগুলোর ক্ষেত্রে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করবো, ঠিক আছে? এটার মান দেওয়া আছে, দেখো এটার মান দেওয়া আছে, এখানে এই রাশিতে বের করতে, তুমি এভাবে ভাবতে পারো, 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 যেমন খুশি ভাবতে পারো, ঠিক আছে? তো আমি কি করছি না, এই দুটো পদকে গুণ করছি, অর্থাৎ প্রথম যে সারিটা আছে এই যে সারিটা, এই দুটো গুণ করছি। তাহলে দেখো সাত গুণিত তিন কত হয় বলো, আর এটার সাথে যোগ করছি, তাহলে এটা এটার গুণ করছি সঙ্গে এটা যোগ করছি, ঠিক আছে? তো দেখো তিন সাতে একুশ যোগ আট কত পাচ্ছি বলো, উনত্রিশ। এটা পাচ্ছি প্রথমটার ক্ষেত্রে। এখন থেকে এটার ক্ষেত্রে হচ্ছে কিনা দেখো, দেখো কত করবো বলো, তাহলে চার গুণিত এটা, এটার সাথে এটার গুণ করছি সঙ্গে এটা যোগ করছি সাত, তাহলে তিন চারে বারো যোগ সাত কত হয়েছে বলো, উনিশ। দেখো এটার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে, পাচ্ছি আমরা উনিশ। তাহলে এটার সাথে এটার গুণ হবে আর এটা যোগ করলে এটা পাবো। তাহলে এখানে একটা ধরে নিচ্ছি এক্স, তুমি ওয়াই ধরতে পারো, যা খুশি ধরতে পারো। তাহলে এটার সাথে এটার গুণ সঙ্গে এটার যোগ সমান সমান কত পেয়ে যাবো বলো, এটা। তো ফাইভ এক্স এটা ওদিকে চলে গেল, প্লাস ছিল তাই মাইনাস হলো, তাহলে এক্স সমান কত হচ্ছে বলো, একত্রিশ থেকে ছয় বাদ দিলে কত হয় পঁচিশ, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে এখানে কত হয়ে যাবে পাঁচ, ঠিক আছে? এখানে দেখো আমরা এখানে এবার কী করছি, দেখো যে দেখো এখানে চার আছে, দুই আছে, এক আছে, সাত আছে, তো আমি এই দুটো গুণ করছি, চার দুগুণই আট, সেখান থেকে এক বিয়োগ করলে দেখো সাত পাচ্ছি। তাহলে এ দুটোর গুণ, ঠিক আছে, চার গুণিত দুই বিয়োগ এক, দেখো সাত পাচ্ছি, চার দুগুণি আট আর এক বিয়োগ করে সাত, ঠিক আছে? এবার দেখো এটা পাচ্ছি কিনা, দেখো পাঁচ গুণিত তিন, পাঁচ গুণিত তিন সঙ্গে এটা বিয়োগ, তো তিন পাচ্ছে পনেরো বিয়োগ তিন সমান কত পাচ্ছি দেখো বারো। তাহলে এই এই জিনিসটা কাটছে, তাহলে এটা আমি ধরে নিলাম এক্স। তাহলে আমরা কী হচ্ছে, এটার সাথে এটার গুণ করছি প্রথম, সেখান থেকে এটা বিয়োগ সমান সমান কত পাচ্ছি এটা, তাহলে বিয়াল্লিশ মাইনাস এক্স সমান উনচল্লিশ মাইনাস এক্স, উনচল্লিশ প্লাস বিয়াল্লিশ ওদিকে গেল তো মাইনাস বিয়াল্লিশ, তাহলে এখান থেকে পাচ্ছি কত বলো মাইনাস এক্স সমান মাইনাস তিন, মাইনাস মাইনাস কাটছে, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে তিন, তাহলে এখানে এক্স সমান কত হচ্ছে তিন, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছি। তাহলে কী করলাম, এখানে এই দুটো সংখ্যাকে কিউব করার পর যোগ করলাম, পেয়ে যাচ্ছি, এটার সঙ্গে এটা এবং এটা পরস্পর কিউব করার পর যোগ করলে এটা পেয়ে যাচ্ছে এই নিচেরটা, তাই আমরা এটার সাথে এটা কিউব করলাম, এটা কিউব করলাম, এটা কিউব করলাম, তারপরে যোগ করলাম, এটা পেয়ে যাচ্ছি। আমরা এখানে ক্ষেত্রে কী করলাম দেখো, এটার সাথে এটার গুণ, সেখানে এটা যোগ, তাহলে এটা পাচ্ছি।
এটার সাথে এটার গুণ করেছি, যোগ করছি এটা আর এটা পেয়েছি। তাহলে এবারে এই জায়গাতে মানটা বসাচ্ছি, দেখো পাঁচে পাঁচে পঁচিশ যোগ ছয় করলে একত্রিশ, ঠিক আছে। দেখো এক্ষেত্রে কী করেছি, চারের সাথে এটা দুইয়ের গুণ করেছি, সেখান থেকে এক বিয়োগ, তাহলে চার দুগুণই আট, আট থেকে এক বিয়োগ সাত, তিন পাঁচে পনেরো, পনেরো থেকে তিন পাঁচ দিলে বারো, দেখো ছশোতে বিয়াল্লিশ, তিন বিয়োগ করলে উনচল্লিশ, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরের অঙ্কটা দেখি। এরকম দেওয়া আছে, এখানে দশ, এখানে বারো, এখানে নয়, চার এবং পনেরো, এখানে এরকম দেওয়া আছে। আর এখানে আমার জিজ্ঞাসা জন্য বের করতে হবে, ঠিক আছে। তো আমরা এই যে সংখ্যাটা দেওয়া আছে এবং এই যে সংখ্যাটা দেওয়া আছে, এই দুটোর মধ্যে বা এই দুটোর মধ্যে একটা সাধারণ বা কমন একটা সম্পর্ক বের করব, যেটা দুটো দুটোর ক্ষেত্রে প্রযোজ্য, এবং সে শর্তটা বা প্রয়োগ করব, ঠিক আছে। সেই শর্তটা এখানে প্রয়োগ করব, খুবই সাধারণ বিষয়, ঠিক আছে। তাহলে আমাদের সম্পর্ক খোঁজার চেষ্টা করি। তখন আমি কি করছি না, এটা থেকে এটাকে বিয়োগ করছি, তাহলে বলো দশ থেকে বারো বিয়োগ করলে কত হয়, মাইনাস দুই। আমি এটা থেকে এটা বিয়োগ করছি, কত হয় বলো, ছয়। এবং এই যে বিয়োগ করার পর যেটা পেলাম সে দুটোকে যোগ করছি, সে দুটোকে কী করছে, যোগ করছি। তাহলে দেখো ছয় বিয়োগ দুই সমান চার, দেখো পাচ্ছি। আমরা দেখছি এটার ক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারছি কিনা। তাহলে আমরা কি করলাম প্রথমে, দেখো এটা থেকে এটা বিয়োগ করলাম, কত পাচ্ছি বলো, চার। তারপরে এটা থেকে এটা বিয়োগ করলাম, কত পেলাম বলো, আট। এবার দেখো এটার সাথে এটা যোগ, তাই তো করেছি এটার ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে দেখো আট যোগ চার কত হয়, বারো। দেখো এটাও পাচ্ছি। তাহলে এখন আমাকে সেটাই ব্যবহার করবো, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবো, পনেরো থেকে এগারো বিয়োগ করলে কত হয় বলো, চার। আর তো তেইশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয় বলো, সাত। তাহলে এই দুটো আমরা যোগ করবো, তাহলে সাত যোগ চার কত হয় বলো, এগারো। তাহলে এখানে কত হবে, এগারো। আশা করছি বুঝতে পারছো আমরা কি সম্পর্ক নির্ণয় করলাম না, এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, বিয়োগ করার পর যেটা পাচ্ছি বিয়োগ ফলটা আবার বিয়োগ ফলটাকে যোগ করছি, এটা থেকে এটা বিয়োগ করছি, এটা থেকে এটা বিয়োগ করছি, যেটার বিয়োগ ফল পেলাম, এখানে বিয়োগ ফল আর এটার বিয়োগ ফল আমরা যোগ করছি, এটা থেকে এটা বিয়োগ করলাম আর এটা থেকে এটা বিয়োগ করলাম, বিয়োগ ফল করার পর এটা যোগ করছি, পেয়ে গেলাম, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। শুধু এটাই যে খাটবে বা এটাই হবে এমন কিন্তু কথা নয়, তুমি অন্য কিছু ভাবতে পারো, ঠিক আছে, যাতে করে সম্পর্কটা যেন ঠিক থাকে, এটা এটা তোমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, দুটোর ক্ষেত্রে যেন সম্পর্ক ঠিক থাকে এবং সে দুটো সম্পর্ক যেটা ঠিক থাকছে সেটাকে আমরা এই পরেরটাতে ব্যবহার করবো বা যেটাতে উত্তর চাইছি সেটাতে ব্যবহার করবো। আশা করছি তোমাদের এরকম প্রবলেম হলে তোমরা পারবে। হুম, এরপর দেখো দুশো সাতাশ পাতায় খেলার নিয়ম দেখি ও ঠিক সংখ্যা খুঁজি, ঠিক আছে। তো দেখো প্রথমে এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, যদি ভাগ চিহ্ন নির্দেশ করে গুণকে, যোগ চিহ্ন নির্দেশ করে ভাগকে, আর এই হ্যাচ চিহ্ন নির্দেশ করে যোগ চিহ্নকে, তবে এরকম একটা সম্পর্ক দিয়েছে, এটা সমান এই অপশান এ হবে না অপশান বি হবে না অপশান সি হবে না অপশান ডি হবে, এরকম খুঁজতে হবে। দেখো ভালো করে বুঝো। তাহলে প্রথমত আমরা যেহেতু আমাদের শুধুমাত্র চিহ্নগুলোকে পরিবর্তন করেছে তাই আমরা সংখ্যাগুলো লিখে নিই, চিহ্নগুলো লিখবো না, ঠিক আছে, চিহ্নগুলো লিখলাম না। দেখো দুই ছিল সংখ্যা, পাঁচ ছিল, পাঁচ ছিল আর একশো ছিল, দুই পাঁচ পাঁচ। এখন আমাদেরকে বলা হয়েছে যে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন থাকলে আমাকে কী করতে হবে বলো? গুণ, তাহলে গুণ করলাম। তারপরে দেখো যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন থাকলে কী হবে বলো? ভাগ চিহ্ন, ভাগ করলাম, ঠিক আছে। দেখো এখানে হ্যাশ চিহ্ন ছিল, হ্যাশের পরিবর্তে কী হবে বলো? যোগ চিহ্ন। হুম, তাহলে দেখো আমরা জানি যে প্রথমে কার কাজ হবে, এখানে যেহেতু পাঁচকে পাঁচ দিয়ে ভাগ যায় তাহলে প্রথমে ভাগের কাজটা করে নাও। তাহলে দুই গুণিত পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? এক যোগ একশো, যোগের কাজ পরে হবে, তারপরে গুণের কাজ দুই একে দুই যোগ একশো, তাহলে কত হয়েছে বলো? একশো দুই। তাহলে এটা কোথায় আছে বলো? অপশান বিতে, তাহলে অপশান বি is right. হুম, আশা করছি বুঝতে পেরেছো। যেমনটি বলেছে তেমনটি করবো, শুধু সংখ্যাগুলো প্রথমে লিখলাম, তারপরে যেহেতু চিহ্নকে পরিবর্তন করেছে তাই পরে চিহ্ন করলাম। কোনো ক্ষেত্রে তোমার সংখ্যা পরিবর্তন হতে পারে, সেটা আমরা যেমন নির্দেশ দেবে তেমনই করবো। হ্যাঁ, এবার এখানে দেখো যদি seven star one equals to sixty four দেওয়া আছে এবং three star nine equals to one forty four, তবে five star six equal টুর মান বা এর মান কত হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটা সম্পর্ক খোঁজার চেষ্টা করি। দেখো এই স্টারের জায়গাতে আমি যোগ করি, তাহলে দেখো সাত যোগ এক কত হয়েছে বলো? আট, তার স্কোয়ার করলে কত হয় বলো? চৌষট্টি। আমরা এটা কী করলাম? সাত যোগ এক করলাম, দিয়ে তার স্কোয়ার করে দিলাম, কত পাচ্ছি বলো? সিক্সটি ফোর পাচ্ছি না? এটা কত হচ্ছে দেখো থ্রি প্লাস নাইন তার স্কোয়ার, তাহলে three plus nine equals to twelve, তাহলে বারোর স্কোয়ার কত হয়? একশো চুয়াল্লিশ। তাহলে দেখো এটার ক্ষেত্রে হচ্ছে, এটার ক্ষেত্রে হচ্ছে, তাহলে আমরা এখানে কী করবো? পাঁচ যোগ ছয় করলাম তার স্কোয়ার, তাহলে পাঁচ যোগ ছয় কত হয়? এগারো, এগারোর স্কোয়ার কত হয়? একশো একুশ। তাহলে অপশান ডি। বুঝতে পেরেছো? একটা সম্পর্ক খুঁজলাম, সে সম্পর্কটা দুটোর ক্ষেত্রেই মানছে, তাহলে পরে তিন নম্বরটা অ্যাপ্লাই করে দিলাম বা প্রয়োগ করে দিলাম, সেটা পেয়ে গেলাম ডি, ঠিক আছে, অপশান ডি পেয়ে গেলাম। তাহলে আশা করছি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কটা দেখি। বাকি অংশ তিন চার পাঁচ আমরা লিখেছি। বলছে যদি এই চুরাশি যোগ চিহ্ন এরকম করে দেওয়া আছে যে বাহাত্তর সমান পঁয়তাল্লিশ এবং তিয়াত্তর প্লাস আমরা ঘুরে দিয়েছি একচল্লিশ সমান তেতাল্লিশ, ঠিক আছে, তবে এটা সমান কত হবে? এখানে তাহলে আমাদের আমরা একটা সম্পর্ক খুঁজবো যে দুটো দুটোতেই ক্ষেত্রে খাটে, হ্যাঁ এরকম। তো আমরা কি করছি দেখো, আমরা কি করছি এই দশক স্থান থেকে একক স্থান বিয়োগ করছি। দেখো তাহলে আট বিভক্ত চার সমান কত পাচ্ছি বলো? চার, ঠিক আছে, কত পাচ্ছি? চার। এ এটা থেকে এটা বিয়োগ করছি আর এটা থেকে এটা বিয়োগ করছি, কত পাচ্ছি? সাত থেকে দুই বিয়োগ করলে কত বলো? পাঁচ। তাই এই প্রথমটাকে দশক স্থানে আর দ্বিতীয়টাকে একক স্থানে বসাচ্ছি, দেখো চার পাঁচ পাচ্ছি। দেখি এই এই জিনিসটা এটাতে খাটছে কিনা দেখো, তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করি, তাহলে সাত থেকে তিন বিয়োগ করলে কত বলো? চার।
চার থেকে এক বিয়োগ করো, দেখো কত পাচ্ছি তিন। তাহলে এটাকে আমরা দশক স্থানে চার, আর এখানে এটাকে কত পাচ্ছি তিন, দেখো হচ্ছে। তাহলে এই একই জিনিসটা আমরা এখানে বসাবো, তাহলে নয় থেকে চার বিয়োগ করো কত পাচ্ছ বলো পাঁচ, আর এখানে সাত থেকে দুই বিয়োগ করো কত পাচ্ছ বলো পাঁচ। তাহলে এ পাঁচ আর পাঁচ পর পর এটা এককের দশকের ঘরে, এটা কত এককের ঘরে পঞ্চান্ন হচ্ছে। তাহলে অপশন কততে আছে বলো, দেখো অপশন এতে আছে। হুম, এ দেখো পরের অঙ্কটি চার নম্বর, যদি বিভক্ত চিহ্ন এবং যোগ চিহ্ন আবার ছয় ও তিন এই সংখ্যা দুটি পরস্পর স্থান বিনিময় করবো, অর্থাৎ এই ভাগের জায়গাতে যোগ এবং যোগের জায়গাতে ভাগ করতে হবে, আর ছয়ের জায়গাতে তিন এবং তিনের জায়গাতে ছয় করতে হবে, তাহলে পরে এর নিচের কোন শর্তটা প্রযোজ্য হবে। তাহলে দেখো আমি এর পূর্বেই বলেছি প্রথমে সংখ্যাগুলোকে ভাবো, দেখো কাকে কাকে চেঞ্জ করার কথা বলেছে তিন আর ছয়, তাহলে এ তিন আর ছয়কে পরিবর্তন করো, তাহলে তিনের জায়গাতে ছয় হলো আর ছয়ের জায়গাতে তিন হলো, ঠিক আছে, আর দুই দুই থেকে গেলো, সংখ্যাটা এটা তো পরিবর্তন করার কথা বলেনি। এবার দেখো কি বলে যে ভাগের জায়গায় যোগ, তাহলে এখানে যোগের জায়গায় কী করবো ভাগ করে দেবো হলো, আর এটা কি করবো এই ভাগের জায়গাতে কী হয়ে যাবে বলো যোগ, মানে এই দুটোকে স্থান মধ্যে ভাগের জায়গায় যোগ, যোগের জায়গায় ভাগ। তাহলে দেখো ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয় বলো দুই যোগ দুই সমান কত পাচ্ছি চার, তাহলে এটা সমান পাঁচ দিয়েছে কিন্তু আমরা পাচ্ছি কত চার, তাহলে এটা হবে না। পরেরটা দেখো প্রথমে সংখ্যা ছয় জায়গাতে কত হবে বলো তিন, আর তিনের জায়গাতে কত হবে বলো ছয় হলো, ভাগের জায়গাতে কত হবে বলো যোগ, আর এটা দুই ছিল দুই বসিয়ে দেবে যেহেতু দুইকে নিয়ে কিছু বলা হয়নি, ঠিক আছে। আর ভাগের যে যোগের জায়গাতে কত হয়ে যাবে বলো ভাগ। দেখো তাহলে আমাদেরকে কী করতে হবে প্রথমে ভাগের কাজ, তাহলে তিন যোগ চিহ্ন বসালাম, ছয়কে দুই দেওয়া ভাগ করলে কত হয় তিন, তাহলে তিন আর তিন করলে কত হয় যোগ করলো ছয়, তাহলে এটা এখন আট আছে, তাহলে এটাও হচ্ছে না, আমরা পেয়েছি ছয় কিন্তু হচ্ছে আট, ঠিক আছে। তাহলে আবার সংখ্যাটা সংখ্যাটা পরিবর্তন করো, ছয় আর তিন শুধু পরিবর্তন হবে, তাহলে ছয় জায়গাতে কত হবে তিন, হ্যাঁ তিনের জায়গায় ছয় হলো, আর এই ছয় জায়গাতে হবে তিন, পাঁচ নিয়ে কিছু বলেনি তাই পাঁচ এমনি বসিয়ে দিলাম, আর যোগের জায়গাতে কত হবে বলো ভাগ, আর ভাগের জায়গাতে হবে যোগ। হুম, তাহলে এখন দেখো এই ছয়কে বিভক্ত করবো তিন দিয়ে, তাহলে কত হলো দুই, আর যোগ পাঁচ কত পাচ্ছে বলো সাত, তাহলে এটা হচ্ছে, আমরা ওটাও চেক করবো, তাহলে এখন পর্যন্ত সি ঠিক আছে। এবার এটা হচ্ছে কি দেখি, তাহলে তিনের জায়গাতে কত হয়ে যাবে ছয়, আর ছয় জায়গাতে হয়ে যাবে কত তিন, আর এক একই থাকবে কারণ এক নিয়ে কিছু বলা হয়নি, ভাগের জায়গাতে কত হবে যোগ, আর যোগের জায়গায় হয়ে যাবে ভাগ, তাহলে ভাগের কাজ প্রথমে, তাহলে ছয় যোগ তিনকে এক দিয়ে ভাগ করলে কত তিনই হয়, তাহলে ছয় তিনে যোগ করলে কত নয়, তাহলে এটা হচ্ছে না, তাহলে অপশান সি হচ্ছে ঠিক। হুম, এবার দেখো একই রকমের পাঁচ নম্বরেরটা, যোগের জায়গায় কী হবে বিয়োগ, আর হচ্ছে চারের জায়গায় হবে আট, আটের জায়গায় চার, যোগের জায়গায় হবে বিয়োগ, বিয়োগের জায়গায় যোগ, আর চারের জায়গায় হবে আট, আর আটের জায়গায় হবে চার। তাহলে আমরা প্রথমে বলছি সংখ্যাগুলোকে পরিবর্তন করি, তাহলে এখানে চার আছে, এখানে কত বার আট, আর এটা চার আট আছে, এটা কত বার চার, বারো নিয়ে কিছু বলা হয়নি তাই বারোকে রেখে দাও, হলো। এবার প্লাসের জায়গায় কী হয়ে যাবে বলো বিয়োগ, আর বিয়োগের জায়গায় হয়ে যাবে প্লাস। তাহলে তুমি কী করবে, এটা যোগ আছে, দেখো এটা যোগ আছে, তাহলে আট আর বারো যোগ করলে কত হয় বলো কুড়ি, কুড়ি থেকে চার বিয়োগ করলে কত হয় বলো ষোলো, আট আর বারো এই দুটো যোগ, যেহেতু যোগ আছে তাহলে আট আর বারো তো কুড়ি, কুড়ি থেকে চার বাদ দিলে ষোলো, তাহলে এটা হচ্ছে।
আমরা এটা চলে যাই, চেক করি, ঠিক আছে। তো প্রথমে কী বসাবো বলো, সংখ্যা চেঞ্জ করে নেবো। তাহলে এটা কত হয়ে যাবে আট, আর এটা কত হয়ে যাবে চার। এ বারো নিয়ে কিছু বলা হয়নি, এ বিয়োগের জায়গায় হয়ে যাবে যোগ আর যোগের জায়গায় বিয়োগ, ঠিক আছে। তাহলে দেখো এ দুটো আমাদের যোগ হচ্ছে, তাহলে আট আর চারে বারো, বারো থেকে বারো বাদ দিলে শূন্য, কিন্তু দেওয়া আছে ছয়, তাহলে এটা হচ্ছে না। আবার দেখো এই আটের জায়গায় কত হয়ে যাবে বলো চার, চারের জায়গায় কত হয়ে যাবে আট, বারো নিয়ে কিছু বলা হয়নি, যোগের জায়গায় বিয়োগ, বিয়োগের জায়গাতে যোগ। তাহলে দেখো এটা আর এটা যোগ হচ্ছে, তাহলে চার আর বারো যোগ করলে কত হয় ষোলো, ষোলো থেকে আট বাদ দিলে আট হচ্ছে, কিন্তু দেওয়া আছে চব্বিশ, তাহলে এটাও হচ্ছে না। তাহলে এটা দেখো আটের জায়গায় কত হবে চার, চারের জায়গায় কত হবে বলো আট, আর এখানে কত হবে বারো, বারো, কারণ বারো নিয়ে কিছু বলা হয়নি, মাইনাসটা হবে প্লাস, প্লাসটা হবে মাইনাস, তাহলে এই দুটো যোগ হয়েছে, তাহলে চার একটা বারো, বারো থেকে বারো বাদ দিলে শূন্য, ঠিক আছে। তাহলে এটাও হচ্ছে না, তাহলে অপশন কোনটা এ ঠিক। আশা করছি বুঝতে পেরেছো। আমাদের ফার্স্ট পার্টে এটুকুই আলোচনা করছি, পরের পার্টে আমরা বাকি যে থাকছে সেগুলো আলোচনা করব। তো যদি তোমাদেরকে মনে হয় ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে করে তাদেরও সাহায্য হয় বা হেল্প পায়, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাই।